পাখিটার এত প্রিয়, সে ছাড়তেই চাইতেছে না, তোয়ালের ভিতরেই ঘুমিয়ে পড়ছে, আর তোয়ালেটা কাউকে ধরতেও দিচ্ছে না। পালক শুকিয়ে আসতেছে, শুকিয়ে আসলেই ওকে আবার খাবার খেতে দিব। এখন ও একটু ঘুমাচ্ছে। আলহামদুলিল্লাহ, পাখিটার বয়স 9 থেকে 10 বছর হবে। পাখি এতদিন বাঁচে না। আর ওর অসুখ হলে আমি কোনো ডাক্তার দেখাই না, নিজেই ওকে ট্রিটমেন্ট দেই, এতে ও সুস্থও থাকে। পাখিটাকে গোসল করিয়ে এই তোয়ালে দিয়ে মুছিয়ে দিয়েছি। পাখি এখন খুব বিরক্ত বোধ করতেছে। একটু সময় লাগবে পালকগুলো শুকাতে। হালকা ফ্যানের বাতাসে ওকে রেখে দিয়েছি। আমার পাখিটা টাইম মতো খাওয়া দাওয়া করে, টাইম মতো ঘুমায়, এজন্য ওর স্বাস্থ্য ভালো। পোষা পাখি অনেকে পুষতে জানে না, আমরা যা খাবার খাই সেই খাবারই ওকে খাওয়াই। ফলমূলই বেশি খাওয়া পড়ে। কদ কদ করে। এভাবে আদর করলে পাখিটি একেবারে চুপ করে থাকে। পাখিদেরও অনেক গরম লাগে, তাই মাঝে মধ্যে ওদের গোসল করিয়ে দেওয়া ভালো। টিয়া পাখিটাকে এভাবে গোসল করিয়ে ফ্যানের বাতাসে পালক শুকাতে রাখলাম। ও খুব গরমে অস্থির হয়ে গেছিল, এখন খুব আরাম বোধ করছে। আমি রেগুলার পাখিকে গোসল করাই না, সামনে বাটিতে করে পানি দেই, ও গলা ভিজিয়ে মাথায় পানি দিয়ে রাখে। এখন পানি রাখা পাখিটার এত প্রিয়, সে ছাড়তেই চাইতেছে না, তোয়ালের ভিতরেই ঘুমিয়ে পড়ছে, আর তোয়ালেটা কাউকে ধরতেও দিচ্ছে না। পালক শুকিয়ে আসতেছে, শুকিয়ে আসলেই ওকে আবার খাবার খেতে দিব। এখন ও একটু ঘুমাচ্ছে। আলহামদুলিল্লাহ, পাখিটার বয়স 9 থেকে 10 বছর হবে। পাখি এতদিন বাঁচে না। আর ওর অসুখ হলে আমি কোনো ডাক্তার দেখাই না, নিজেই ওকে ট্রিটমেন্ট দেই, এতে ও সুস্থও থাকে। টিয়া পাখিটাকে এভাবে গোসল করিয়ে ফ্যানের বাতাসে পালক শুকাতে রাখলাম। ও খুব গরমে অস্থির হয়ে গেছিল, এখন খুব আরাম বোধ করছে। আমি রেগুলার পাখিকে গোসল করাই না, সামনে বাটিতে করে পানি দেই, ও গলা ভিজিয়ে মাথায় পানি দিয়ে রাখে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।